আজকের অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আসসালামু আলাইকুম, welcome to another my blog. আজ সকালে আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল, কোনো একটি কারণে সেটা বিকালে যাচ্ছি। তোমাদের পরে বলবো সেটা কোথায়। তার আগে বলি, আজ একটা বিশেষ দিন। আমার প্রিয় মানুষের তার জন্য একটা সারপ্রাইজ দেব বলে ঠিক করেছি। সে আমার বাবুর বাবা। এই মানুষটা আমাদের জন্য সর্বোচ্চ ভালো চেষ্টা করে, নিজে না খেয়ে আমাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করে। আজ তার জন্মদিন, তাই আমরা ভাবলাম একটা ছোট্ট সেলিব্রেশন করি। প্রথমে তোমাদের যেখানে যাবার কথা বলেছি সেটা কেক আনতে, হোম মেক কেক। আমাদের চারঘাটে একটা কেক হাউস আছে, সেখানকার কেক তার অনেক পছন্দের, তাই কেক অর্ডার দিয়েছিলাম। আমি আর আমার বোন সেই কেক আনতে যাচ্ছিলাম। কেক নিয়ে চলে এলাম। দেখো কেকটা কত সুন্দর। কেকটা আসলে অনেক সুন্দর, এর স্বাদও অনেক ভালো, সেজন্যই উনি এই কেক অনেক পছন্দ করেন।
একটা ছবি দিলে দিব ফেসবুকে, বুড়ি বয়সে ভীম নদী ধরেছে।
হ্যাঁ, কাটো কাটো।
Happy birthday to you. একটু উপরে ধর, একটু উপরে ধর। পার্টি স্প্রে দিলুনি।
এই তোমার আব্বু খাওয়াই দাও নিষ্ঠা।
ওই বাদ দি মারো।
নিষ্ঠা, নিষ্ঠা তোমার আব্বু খাওয়াই দাও।
আমাদের জীবনে আমরা কি চাই? যে মানুষটা আমাদের জন্য ভাবে, আমাদের ভালোবাসে, আমাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করে, নিজে অতিরিক্ত পরিশ্রম করে নিজের শরীর থেকে বেশি আমাদের ভালো রাখার চিন্তা করে, তাকে একটু হাসি খুশি দেখতে, তার একটু ভালো লাগা, পছন্দ, এগুলো যদি আমরা খেয়াল না রাখি তাহলে রাখবে কে? সেজন্যই আর কি এতটুকু করা। আমি প্রত্যেকটা মেয়েদের বা স্ত্রীর উদ্দেশ্যে বলবো যে তোমরা তোমাদের স্বামীর পাশে থাকো, কারণ হাদিসে আছে একজন স্ত্রীর সাথে যদি স্বামী কথা বলে তাহলে তার চার ভাগের তিন ভাগ টেনশন দূর হয়ে যায়। সেজন্যই বলবো যে প্রত্যেকটা স্ত্রীর উচিত তার স্বামীর পাশে থেকে তাকে সাপোর্ট দেয়া মানসিক দিক দিয়ে, তাহলে সে অবশ্যই একদিন সাকসেস হবেই হবে। তার পছন্দের আরও দুইটা জিনিস রান্না করেছিলাম, বিরিয়ানি আর পায়েস। পায়েস খেতে অনেক ভালোবাসে। আমাদের খাঁটি গরুর দুধ দিয়ে পায়েস রান্না করে দিয়েছিলাম আর বাসমতি চালের বিরিয়ানি।